বন্ধুরা, কালকে দিয়ে একটা controversy হচ্ছে এবং এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় কথা হচ্ছে যে prosenjit chatterjee মালিকের প্রেস কনফারেন্সে তাকে যখন একটি মহিলা বাংলায় প্রশ্ন করে তখন সে বাংলায় উত্তর দেয় না, বদলে সে বলে
বুম্বাদাকে, সেটা হচ্ছে যে বাংলায় তোমাকে পুলিশের ছুটিতে দেখেছি, প্রবীর রায়চৌধুরী, এখানেও দেখে মনে হচ্ছে ওইরকমই একটা কিছু।
Why do you need to talk in Bengali?
তো এই যে আমি কেন আপনি বাংলায় কোয়েশ্চেন করছেন আমাকে, তো এটাতে অনেকের আপত্তি যে কেন prosenjit chatterjee বাংলায় উত্তর দিল না বা বাংলাকে ছোট করেছে কি, নাকি বাংলাকে অসম্মান করে, নাকি বাংলাকে ভালোবাসে না। একাধিক কোয়েশ্চেন লোকের মাথায় এসেছে এবং এটা নিয়ে অলরেডি কিছু ইনস্টাগ্রামে রিলসও ভাইরাল হয়ে গেছে, অনেক ইউটিউবারও এই নিয়ে কথা বলেছে। তো এখানে দুটো দিক রয়েছে, আমি প্রথম দিক নিয়ে কথা বলবো, তারপর কয়েনের একটা পিঠ যখন বলবো কয়েনের বিপরীত পিঠটাও ডেফিনেটলি সেটা নিয়েও বলবো। সবার প্রথম prosenjit chatterjee যেই প্রেস কনফারেন্সে কথা বলছিলেন সেটা ছিল মুম্বাইতে, ঠিক আছে। মুম্বাইতে আমরা জানি বেসিক্যালি নন বেঙ্গলিরাই থাকে এবং সেখানে সবাই যারা উপস্থিত ছিল তারা maximum to maximum non Bengali এবং তারা হিন্দি বা ইংলিশ অন্যান্য ভাষার লোক ছিল। বেসিক্যালি ইংলিশটাই তারা সবাই জানে আর হিন্দিটাই বেশিরভাগ অডিয়েন্স, মানে বেশিরভাগ উপস্থিত লোক সেখানে জানে। এবার তাকে যখন একটা বাংলায় কোয়েশ্চেন করা হয়েছে সে কখনোই বাংলায় উত্তর দেবে সেটা ভাবাটাও ভুল, তার কারণ ওখানে তো সবাই বাংলা বোঝে না, ঠিক আছে। আজকের আমরা 5-6 জন লোক মিলে একটা জায়গায় বসে রয়েছি যেখানে সবাই হিন্দি জানে, আমি একা বাংলা জানি। আমাকে যদি কেউ বাংলা কোয়েশ্চেন করে আমি বাংলায় উত্তর দিই, সেই বাকি পাঁচজনের পক্ষে তো সম্ভব নয় সেই বাংলায় মানে উত্তরটা গ্রহণ করার আর কি, ঠিক আছে। তারা তো পারবে না, তাদেরকে তো হিন্দিটা আবার রিপিট করতে হবে। তার জন্যই আমার মনে হয় prosenjit chatterjee বাংলা বলাটা অ্যাভয়েড করেছে, হয়তো এটা হতে পারে। তার কারণ হচ্ছে সে মনে করেছে যে বাদবাকি যারা উপস্থিত সকলেই যেহেতু হিন্দিভাষী এবং যেহেতু সে একটা হিন্দি সিনেমা করছে লাইক মালিক, সেই সিনেমাটা করছে, সেটা নিয়ে আফটার অল যদি কথা বলতে হয় তাকে হিন্দিতেই কথা বলতে হবে। আর যেহেতু সে একজন <clears throat> মানে বাঙালি অভিনেতা বাট হিন্দি সিনেমায় অভিনয় করছে, তাই তাকে হিন্দিতে উত্তর দিতে হবে, ঠিক আছে। এবং যেহেতু প্রেস কনফারেন্সটা পুরোটাই হিন্দি ল্যাঙ্গুয়েজ এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ হচ্ছে, তাই সে উত্তরটাও হিন্দি ইংলিশে দিয়েছে। এটা আমার মনে হয় না যে বুম্বাদার কোনো ভুল বা বুম্বাদা এটাকে ছোট করেছে, বাংলা ভাষাকে ছোট করেছে, বাংলা ভাষাকে সম্মান করে না, বাংলা বলতে ওনার অসুবিধা হয়, এটা একদমই নয়। আর দ্বিতীয়ত দিক, এখানে রাজকুমার রাওকে অনেকে দেখছি রিলসে বলছে রাজকুমার রাও নিজে একজন মানে হিন্দিভাষী হয়ে সে বাংলা বলতে বাংলা শিখতে চাইছে যে আপনি বাংলায় কি বলছে আমি মানে আস্তে আস্তে বোঝার চেষ্টা করছি বা আমি বুঝছি, এরকম ভাবে সে ওখানে কমেন্ট করে, মানে সে কিন্তু বাংলাটাকে ভালোবাসে, সেটাই এখানে মানে আর কি রিলসে প্রমাণ করতে চাইছে।
আমি বাংলায় কথা বলতে
That's okay, that's okay. We'll
Yes, okay.
তো আমি জানতে চাইছি যে এই চরিত্রটা কতটা আলাদা তোমার বাঙালি পুলিশের থেকে, আর যেহেতু রাজ একটা বাঙালি চরিত্র করবে, সৌরভ গাঙ্গুলি, তোমার কি মনে হয় ও কিরকম করবে?
যে আচ্ছা আপনি বলুন তো, সে তো সৌরভ গাঙ্গুলির বায়োপিক করছে, তাকে তো বাংলা শিখতে হবে, সে তো বাংলা জানতে চায়, তার কিউরিসিটিটা আলাদা, ঠিক আছে। তাকে কিন্তু আফটার অল সৌরভ গাঙ্গুলি দাদার অভিনয় তাকে মানে দাদার সিনেমায় মানে বায়োপিকে অভিনয় করতে হবে তাকে, তার জন্য তাকে বাংলাটা শিখতেই হবে। তো তাই জন্য একদম বেসিক কোয়েশ্চেন যেটা সেটাও সে বাংলাতেই বলেছে। এবং আমার মনে হচ্ছে স্ত্রী টুরও এরকম একটা প্রেস কনফারেন্স হয়েছিল, ওখানে কিন্তু রাজকুমার রাও বাংলাতেই উত্তর দিচ্ছিল, ঠিক আছে। মানে একজন বাঙালি ছিল, সে যখন কোয়েশ্চেনটা করেছে সে হিন্দিতেই করেছে, বাট কিছু কিছুটা উত্তর বাংলাতে সে দিয়েছে যেহেতু কলকাতা থেকে। এবং ওখানে কিন্তু মানে শুধুমাত্র রাজকুমার রাও ছিল না, স্ত্রী টুতে অভিষেক ব্যানার্জি সেও কিন্তু উপস্থিত ছিল, ঠিক আছে। সে কিন্তু বাংলাতে কোনো রকম উত্তর দেয়নি, সে তার বেলা কোনো দোষ নেই। এদিকে prosenjit chatterjee যে এত বড় একটা স্টার, যেহেতু একটা বাংলার বড় স্টার, সে কেন মানে বাংলায় উত্তর দেয়নি, এটাই হচ্ছে লোকের কোয়েশ্চেন। controversy র বিষয় না এটা, জাস্ট controversy র কোনো জায়গা নেই, ঠিক আছে। আর দ্বিতীয়ত দিকটা এটা মানে যেটা বললাম যে রাজকুমার রাও দিকটা আমি তো তাকে সামনাসামনি দেখিনি, হয়তো আমি ভুলও হতে পারি, কারণ আমি তাকে সামনাসামনি দেখিনি, তার পার্সপেক্টিভ আমি জানি না, তাই সে তার মানে মেন্টালিটি আমার পক্ষে জানা সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে সে কখনো হয়তো তার উদ্দেশ্যটা সেইভাবে হয়নি। আমার মনে হচ্ছে যেহেতু অনেকে প্রেস কনফারেন্সে হিন্দিভাষী ছিল, তাই সে হিন্দিতে কথা বলেছে, ইংলিশে উত্তর দিয়েছে, অনেকে ইংলিশ জানে হিন্দি জানে, বাট বাংলাটা তো সব মানে লোক জানে না, তাই জন্যই সে সেটা করেছে। এবার হয়তো বলাটার মানে যে মানে বক্তব্যটা সে বাংলা ভাষার পর সে দিয়েছে, সেটা হয়তো অনেকে বুঝতে ভুল করেছে, এটা হতে পারে, ঠিক আছে। আর এটা মানে কি হলো জানেন, মালিক বলে সিনেমাটা, যেটা হয়তো অনেক লোক জানতোই না যে এই সিনেমাটা আসছে, এটারই প্রমোশন হয়ে গেল, এটাই লোকে জানতে আরম্ভ করলো, আচ্ছা prosenjit chatterjee হিন্দি সিনেমা করছে, সে প্রেস কনফারেন্সে সে বাংলায় উত্তর দিয়েছে, মানে অনেক লোক জানতোই না যে prosenjit chatterjee হিন্দি সিনেমা করছে, মানে মালিকে আছে, অনেকেই জানতো না, তারাও জানতে পেরে যাবে, একটা প্রমোশনও হয়ে গেল, তার সাথে একটা controversy হয়ে লাভই হয়ে গেল বরঞ্চ। আর এই controversy না, মানে এরকম controversy এখন মাসে 10-12টা হয়, ইয়েস 10-12টা controversy হয়। এর সিতারে জামিন পার নিয়ে controversy হলো, এটা নিয়ে হচ্ছে মালিক নিয়ে, ঠিক আছে। এখন controversy ছড়াছড়ি এবং এইটাকেই সুযোগ নিয়ে কিছু ইনস্টাগ্রামে মানে লোকজন আছে, তারা রিলস বানাবে এই বা শর্টস বানাবে ইউটিউবে, যে ওখানে হঠাৎ করে দেখাবে যে আচ্ছা দেখো prosenjit chatterjee বাংলা বললো না, রাজকুমার রাও বাংলা বলছে, এরকম ভাবে একটা টুইস্ট দেখিয়ে দেবে। মানে ওই সব পুরোপুরি নিজেদের রিচ পাওয়ার জন্য আর কিছু না। এবং আমার মনে হয় না এটা কোনো একটা ইস্যু হতে পারে, ঠিক আছে। মানে আমার তো কোনো অ্যাঙ্গেল দিয়ে মনে হচ্ছে যে বাংলা ভাষাকে সে অপমান করেছে বলে, কারণ সে যথেষ্ট বুদ্ধিদীপ্ত একটা মানুষ এবং তার চিন্তা ভাবনা ডেফিনেটলি অনেক মানে ম্যাচিওর, সে হয়তো এই জিনিসটা করেনি, আমার যেটা মনে হয়। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল আইকন ক্লিক করবেন। ততক্ষণের জন্য টাটা, নেক্সট দেখা হবে।